আমার বন্ধু আর আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা।
বহরমপুর শ্মশান ঘাটে চলে এসেছি।
চারিদিকে দেখতেই পাচ্ছ মহাদেবের ভক্তরা সব হাঁটাহাঁটি করছে। আমরা চলে এসেছি এখন এই দোকানটার সামনে ডাম কিনতে। যাই দোকানটায়। এই দেখো দোকানটার সামনে চলে আসলাম।
নিয়ে চলে আসলাম, এখন যাই জল ফুটতে।
আমি এখন জল নিয়ে হেঁটে হেঁটে ডোমকল যাচ্ছি। চারিদিকে দেখতে পাচ্ছ সব বাবার ভক্ত।
চারিদিকে দেখতে পাচ্ছ ভক্তদের এত ভিড়, দেখতে পাচ্ছ সব চারিদিকে ভক্তের ভিড়, খুব ভিড় আজকে বহরমপুরে। আমরা একটু সামনে গেলে বাস স্ট্যান্ডে ঢুকার মুখে চলে এসেছি। আমরা এখন বহরমপুর মানসিক হাসপাতালের সামনে দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ।